হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা হলো পদ্মা নদীর উপর থেকে যাচ্ছি ব্রিজে করে আমার ট্রেন। তো অনেক সুন্দর, আপনাকে জীবনে কল্পনা করে দেখেছেন আমরা এত উঁচু থেকে যাচ্ছি। আমার খুবই ভয় করছে। অনেক সুন্দর, আমি অনেক ভালো, আমার অনেক ভালো লাগছে, আমার এনজয় হচ্ছে, আমি এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে। সবাই এক জেলা থেকে আরেক জেলায় যাবেন, দেখবেন অনেক ভালো, অনেক কিছু দেখতে পারবেন। তো আমার অনেক এনজয় করতে মন যাচ্ছিল, তাই আমি অনেক ভালো, আমি অনেক কিছু করছি, আমি আমি অনেক ভালো লাগছে।